আজ আমি আপনাদের সঙ্গে এমন একটা সত্য কথা বলতে এসেছি, যেটা শুনে হয়তো প্রথমে মনে হবে চুপ থেকে কি পাওয়া যায়, কিন্তু বিশ্বাস করুন, জীবনের বড় শক্তি লুকিয়ে আছে চুপ থাকার মধ্যেই। আমরা এমন এক সময়ের মধ্যে বেঁচে আছি যেখানে সবাই কথা বলে, কিন্তু কেউ শোনে না। সবাই প্রমাণ দিতে চায় যে সেই ঠিক, কিন্তু কেউ বুঝতে চায় না কে আসলে সঠিক। কখনো কি খেয়াল করেছেন, গাছ যত বড় হয় তত বেশি নিচু হয়ে যায়, নদী যত গভীর হয় তত বেশি শান্তভাবে বয়ে চলে। কিন্তু তেমনি মানুষ যত জ্ঞানী হয় তত বেশি চুপ থাকতে শেখে। চুপ থাকা মানে ভয় পাওয়া নয়, চুপ থাকা মানে দুর্বলতা নয়। চুপ থাকা মানে তুমি বুঝে গেছো সব কথার উত্তর মুখে দেওয়ার দরকার হয় না, কিছু উত্তর সময় দিয়ে দেয়। যখন তুমি চুপ থাকো, তুমি নিজের মধ্যে শান্তি তৈরি করো, তুমি নিজের মনকে শুনতে শেখো। আর যে মানুষ নিজের মনের কথা শুনতে পারে, সেই মানুষই পারে পৃথিবীকে জয় করতে। দেখুন, জীবনে যখন কেউ তোমাদের অপমান করে, তখন চুপ থাকো না বলে ভেতরের ক্ষোভ জমাও না, বরং চুপ থেকে প্রমাণ দাও কাজে। তোমার নীরবতা যেন হয় তোমার প্রতিশোধ। যখন তুমি সফল হবে, তোমার নীরবতা তখন বজ্রের মতো গর্জে উঠবে। একটা কথা মনে রাখবেন, মানুষ তোমার কথা ভুলে যাবে, কিন্তু তোমার আচরণ, তোমার ধৈর্য, তোমার নীরবতা, সেগুলো মনে রাখবে সারা জীবন। যখন কেউ তোমার হেয় করে, তখন চুপ থাকো, কারণ ওটাই তোমার চরিত্রের পরীক্ষা। যখন কেউ তোমাকে অবমূল্যায়ন করে, তখন চুপ থাকো, কারণ সময় একদিন তাদের চোখ খুলে দেবে। যখন তোমার পরিশ্রম কেউ দেখে না, তখন চুপ থাকো, কারণ ফলাফল একদিন সব বলবে। চুপ থেকে শেখো, চুপ থেকে গড়ো নিজেকে, চুপ থেকে মনোযোগ দাও তোমার লক্ষ্যে। যে মানুষ চুপ থাকতে পারে, সেই মানুষই পারে সবচেয়ে বড় সাফল্য অর্জন করতে। মনে রাখবেন, যখন তুমি রাগে চুপ থাকো, তখন তুমি জিতে গেছো।
যখন তুমি কষ্টে চুপ থাকো তখন তুমি শক্ত হও। যখন তুমি পরিশ্রমের সময় চুপ থাকো তখন তুমি প্রস্তুত হচ্ছ। আর যখন তুমি সফল হবে তখন তোমার সাফল্য এত জোরে কথা বলবে যে তোমাকে আর কিছু বলতে হবে না। শেষে একটা লাইন বলবো, যে চুপ থেকে পরিশ্রম করে তার জীবনের আওয়াজ একদিন সারা পৃথিবী শুনবে। তাই বন্ধুরা, আজ থেকে নয়, এখন থেকেই শুরু করো। অভিযোগ নয়, প্রতিশোধ নয়, চুপ থেকে নিজের লক্ষ্য পূরণ করো। কারণ চুপ থাকা কোনো পরাজয় নয়, এটা তোমার সাফল্যের প্রস্তুতি।